নমস্কার বন্ধুরা, মৌসুমীর হেঁশেল থেকে মৌসুমী। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আমি তোমাদের কাতলা মাছ আলু দিয়ে করে দেখাবো। দেখো এখানে কাতলা মাছ আছে। কাতলা মাছগুলোকে ভালো করে আমি নুন হলুদ মাখিয়ে নিয়েছি, দেখেছো? আর এখানে রয়েছে আলু। আলুগুলোকেও ভালো করে আমি কেটে ধুয়ে নিয়েছি, লম্বা লম্বা করেই কেটেছি। তোমরা যদি ইউটিউব থেকে দেখো তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবে না, আর ফেসবুক পেজ থেকে যদি তোমরা দেখো তাহলে অবশ্যই পেজটাকে ফলো করবে। কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করে জানাবে, তাহলে আমি বুঝতে পারবো আমার ফ্রেন্ডরা কোথায় থাকে বা আমার বন্ধু বান্ধবরা কোথায় থাকে। চলো মাছটা ভেজে নেওয়া যাক। আমাদের এখানে কিন্তু খুব বৃষ্টি হচ্ছে, আজকে দুদিন ধরে খুবই বৃষ্টি হচ্ছে। চলো মাছটা ভেজে নেওয়া যাক।
দেখো তেলটা গরম হয়ে গেছে, আমি একটু নুন দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কড়াইয়ের গায়ে লাগিয়ে নিচ্ছি। আজকে কিন্তু আমি তোমাদের গরম মশলা দিয়ে কাতলা মাছের ঝোল করে দেখাবো আলু দিয়ে। আমি এই রান্নাটা আরেকবারও করে দেখিয়েছি, হ্যাঁ হয়তো তোমরা কেউ দেখেছো কেউ দেখোনি, সেই কারণেই আমি আবার নতুন করে রান্নাটা করছি। হলুদটাও উঠলো না, একটু হলুদ দিয়ে দিচ্ছি। এবার ভালোভাবে হলুদটা তেলের সঙ্গে মিশিয়ে নিলাম। এবার যে নুন হলুদ মাখানো যে কাতলা মাছটা আছে, আমি দেখো মাছটা আমি এপিট ওপিট করে ভেজে নিয়েছি, লাল লাল করে ভেজেছি মাছটা। এবার মাছ ভাজাটা আমি তুলে নিই। দেখো মাছ ভাজার তেলেই কিন্তু আমি রান্নাটা কমপ্লিট করব। আমি পেঁয়াজ কেটে নিয়েছি, পেঁয়াজটাও দিয়ে দিলাম। দেখো আমি কিন্তু সাদা জিরে আজকে ফোড়ন দিচ্ছি না, আজকে আমি ফোড়নে দিয়েছি পেঁয়াজ। এবার দিয়ে দিচ্ছি আলু। আমি যে আলুটা কেটে রেখেছি সেই আলুটাও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে পেঁয়াজের সঙ্গে আলুটা আমি মিশিয়ে নিচ্ছি। দেখো দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ নুন। দিয়ে ভালো করে আমি পেঁয়াজ, আলু আর নুনটা ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। দেখো আমি কি কি মশলা নিয়েছি, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর চিনি। আমি একটু জল দিয়ে দিলাম, দিয়ে মশলাটা রেডি করে নিচ্ছি। আর এখানে আমি দিয়ে দিচ্ছি কি দেখো, আমি এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ বাটা। দেখো পেঁয়াজ বাটা, রসুন আর আদা আমি একবারেই বেটে রেখেছিলাম। দিয়েছি লঙ্কা পেস্ট। লঙ্কা পেস্টটা আমি অল্প দিলাম, যেহেতু আজকে ওখানে লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছি।
দেখো পেঁয়াজ, রসুন, আদা বাটা দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিয়েছি। এবার যে শুকনো মশলাটা আমি রেডি করে রেখেছি সেই শুকনো মশলাটাও আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি আলুর সঙ্গে, ধোয়ার জন্য দেখা যাচ্ছে না। মশলাগুলো একদম ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি যেই বাটিতে মশলাগুলো রেডি করে রেখেছি সেই বাটিতে উষ্ণ গরম জল দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আমি আলুর সঙ্গে মিশিয়ে নিচ্ছি। দেখো মাছ ভাজাগুলো আমি এই বাটির মধ্যে তুলে রেখেছি আর ঝোলটাও ফুটে উঠেছে। এবার মাছ ভাজাগুলো আমি দিয়ে দিলাম ঝোলের মধ্যে, দিয়ে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি মাছ ভাজা আলু ঝোলের সঙ্গে। দেখেছো খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। আমি ঢাকনাটা দিয়ে দিলাম। দেখো আমি শুকনো যে মশলাটা রেডি করে রেখেছিলাম সেই মশলাটাও আমি মাছের ঝোলের মধ্যে দিয়ে দিলাম। আজকে কিন্তু আলু দিয়ে কাতলা মাছের আমি ঝোল করে তোমাদের দেখালাম, একদমই সিম্পল। দেখেছো আমি যেভাবে করলাম, তোমরা অবশ্যই এইভাবে করো, করে কমেন্টস বক্সে কমেন্টস করতে একদম ভুলবে না, শেয়ার করতে ভুলবে না, লাইক করতে ভুলবে না। যদি তোমরা ইউটিউব থেকে দেখো তাহলে সাবস্ক্রাইব করতে তো একদম ভুলবে না। ফেসবুক পেজ থেকে যদি দেখো তাহলে অবশ্যই পেজটাকে ফলো করবে। দেখো আমার মাছের ঝোলটা কিন্তু একদম রেডি হয়ে গেছে, দেখেছো? আমি গ্যাসটা অফ করে দিলাম, ঠান্ডা হলে তোমাদের পরিবেশন করে দেখাবো। দেখো গ্যাসটা অফ করে দিলাম, এবার তোমরা বুঝতে পারবে। দেখেছো মাছের ঝোলটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। ঠান্ডা হলে আমি পরিবেশন করে তোমাদের দেখাচ্ছি। দেখো ঠান্ডা হয়ে গেছে, আমি পরিবেশন করে নিয়েছি। আমি যেভাবে আলু দিয়ে কাতলা মাছের পাতলা ঝোল করে দেখালাম, তোমরাও এইভাবে করো, করে কমেন্টস বক্সে কমেন্টস করতে একদম ভুলবে না, শেয়ার করতে ভুলবে না, লাইক করতে ভুলবে না। তোমরা যদি ইউটিউব থেকে দেখে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবে, আর ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকো তাহলে পেজটাকে অবশ্যই ফলো করবে। চলো আজকে দুপুরে আমি কি কি রান্না করলাম সেটা একটু তোমাদের সঙ্গে শেয়ার করি। দেখো এখানে রয়েছে ডাল, আমি পেঁয়াজ দিয়ে মুসুরির ডাল করেছি, আর এখানে রয়েছে ছোলার ডাল। ছোলার ডালটা আমি রাতের জন্য আর সকালে টিফিন খাওয়ার জন্য করেছি। আর এখানে রয়েছে ভেন্ডি বেগুন উচ্ছে ভাজা। দেখো ভেন্ডি বেগুন উচ্ছে ভাজা আমি করে নিয়েছি। আর এখানে রয়েছে কাতলা মাছের ঝোল আলু দিয়ে, আর এখানে এক হাঁড়ি ভাত করে নিয়েছি, দেখেছো? আজকের মতন আসি, নমস্কার। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার।